মসজিদ উদ্বোধন অনুষ্ঠানে এলাহি আয়োজন। মুর্শিদাবাদ জেলার সালার থানার উজুনিয়া গ্রামের পশ্চিম পাড়ায় সারা গ্রামবাসী ও এলাকাবাসীর সহযোগিতায় এই মসজিদটি তৈরি করা হয়। প্রায় 2 বছর সময় নিয়ে এই মসজিদটি তৈরি করা হয়। জুম্মার নামাজের শেষে প্রায় 1 থেকে 2 হাজার মুসল্লিদের আহারের ব্যবস্থা করেন সারা গ্রামবাসীরা। উপস্থিত ছিলেন ভরতপুর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোস্তাফিজুর রহমান সুমন ও এছাড়া এলাকার মুসল্লিরা।
উজুনিয়া গ্রামের পশ্চিমপাড়ায় এই যে পশ্চিমপাড়া নুরানি মসজিদ, সত্যিই এসে খুবই অভিভূত হলাম যে উজুনিয়ার মতন একটা ছোট্ট গ্রামে যে এত বড় মাপের এত সুন্দর মসজিদ, জানি না আপনি ভিতরের চিত্র নিতে পেরেছেন কিনা, তো খুবই সুন্দর মসজিদ। এবং মসজিদ হচ্ছে আমাদের সর্বশ্রেষ্ঠ গৃহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত গৃহ। তো সেই ঘরটা সত্যিই এরা সেই জিনিসটার মর্যাদা দিয়ে একটা অতি সুন্দর মসজিদ নির্মাণ করেছে। আজকে আমরা পবিত্র জুম্মার দিনে সেখানে নামাজ পড়লাম এবং খুব ভালো দিন, মহান দিনে আজকে এই মসজিদের উদ্ঘাটন হলো। সেখানে সামিল থাকতে পেরে আমি একজন সালারবাসী হিসাবে সত্যিই গর্বিত, আনন্দিত এবং আপ্লুত।
আমরা এই মসজিদটা তৈরির জন্য অনেক দিন থেকে আমরা আশা করেছিলাম, কিন্তু জায়গা বাগের আমরা মসজিদটা করতে পারছিলাম না। তাই একজন জায়গাটা দান করেছে, সেটা হচ্ছে সিজার মিয়া। সেই সিজার মিয়া জায়গা দেওয়ার কারণে আমরা এই মসজিদটা করতে পেরেছি। তবেও সে যত পাথর লেগেছে মসজিদের মধ্যে সে দিয়েছে, তারপরে যা খরচ খরচা হয়েছে আমাদের কাছে 5টা পয়সা ছিল না। আমরা গ্রামবাসীর কাছে, দেশবাসীর কাছে আমরা চাঁদা তুলে তুলে আমরা এই মসজিদটা প্রতিষ্ঠান করেছি। এই গ্রামে আমাদের এই পাড়ার লোকজন, ছেলে মেয়ে সবাই অতি কষ্ট করে এই মসজিদটা আমরা তৈরি করেছি। তবে সহযোগিতা সবাই করেছে, গ্রাম, ভিন গ্রাম, পাড়া সবাই করেছে সহযোগিতা। তার জন্য সবাইকে আমার আন্তরিকভাবে শুভেচ্ছা।
কত বছর সময় লেগেছে মসজিদটা?
সবাই 22 সালের শেষ থেকে লেগেছিলাম, 23 সাল 24 সালের প্রথম দিকে শেষ হলো ফেব্রুয়ারি।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম জামির শেখ। আমি এখন এই মসজিদের সেক্রেটারি হিসাবেই আছি।
কোন মসজিদে?
এই উজুনিয়া পশ্চিমপাড়া নুরানি মসজিদে।
ইসলামের ভিত হচ্ছে 5টা: কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কলেমা পড়েছি আমরা, আল্লাহর গোলাম বেনেছি, আল্লাহর ইবাদত, নামাজ আমাদের যেমন ফরজ, সেরকম রোজা কিন্তু একটা ফরজ। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, হে ইমানদাররা, তুমি নিজে বাঁচাও এবং তোমার আহাল পরিবার পরিজনকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। তাহলে আল্লাহ পাকের ইবাদত বান্দেগি করলে কিন্তু আমরা জাহান্নাম থেকে পরিত্রাণ পাবো। তার জন্য কিন্তু মসজিদ বানানো হয়েছে। আল্লাহ পাক কোরআন শরীফের অন্য জায়গায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুম সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মুমিনদেরকে দিকে লক্ষ্য করে আল্লাহ পাক বলছেন, তোমাদের উপর রোজাকে আমি ফরজ করেছি। রোজা হচ্ছে ফরজ। একটা রোজা কেউ ইচ্ছাকৃত কাজা করলে 60টি রোজা রেখেও তার সমান হবে না। যে অবস্থায় থাকেন, গ্যাস্ট্রিক হোক, আলসার হোক, খুব ভালো উদ্যোগ নিয়েছে, জান্নাতের কাজ করেছে। সকলের প্রচেষ্টায় উজুনিয়া পশ্চিমপাড়া এত সুন্দর মসজিদ হয়েছে। সালার এলাকার মধ্যে খুব সুন্দর একটা বড় মসজিদ।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম শামসুদ্দিন আহমদ, বাড়ি পলাশী, মসজিদের ইমাম।
কোন মসজিদে?
এই আপনাদের এখানকার উজুনিয়া পশ্চিমপাড়া মসজিদের ইমাম।